কাছে অনুরোধ থাকবে, এই গণেশের যেখানে পাবেন সেখানে ওরা বুঝাই দিবেন কেমনে সম্মান দিয়ে তারপরে ভিসির সামনে কথা বলতে হয়। এই ব্যক্তির সামনে সে টেবিল থাপড়ে তারপরে তার সামনে কথা বলে।
আমরা যদি বক্তব্য উপস্থাপন করতে গিয়ে দেশে যদি এমন একটি পরিস্থিতি তৈরি।
দর্শক, অবশেষে গণেশ চন্দ্র রায় যিনি ভিসির সাথে বেয়াদবি করেছে তার কিন্তু উচিত শিক্ষা দিয়েছে শিক্ষার্থীরা এবং বিএনপি থেকেও তাকে বহিষ্কার করা হয়েছে। আসলে যেটা আমাদের কাছে খুবই খারাপ লেগেছে, আমরা আপনাদেরকে দেখাবো দর্শক, পুরো ভিডিওটা দেখলে বিস্তারিত ফুটেজ সহকারে দেখতে পারবেন। আসলে একজন বেয়াদবের এটাই হওয়া উচিত ছিল। মানে তারেক রহমান বিশেষ করে তার ব্যাপারে লন্ডন থেকে যে নির্দেশনা দিয়েছে আমরা আপনাদের দেখাচ্ছি। সম্পূর্ণ ঘটনা দেখুন এবং গণদলের ভিডিও সর্বশেষ থাকছে।
যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার আমার কিন্তু কোনো স্থান নেই। যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি। আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি, সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন। নিজের মনে যতই বড়াই করুন, আরে বিএনপির তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে, অন্যদের কি এত আছে? এত বড়াইয়ের কিছু নেই। থাকতে পারে একটা শাখা প্রশাখা, প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের নেতাকর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা, গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে, ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে। কিন্তু তারপরেও জনগণ ম্যাটার্স, জনগণ ম্যাটার্স।
দেখেন, জনাব তারেক রহমানের এই বার্তাটা বাংলাদেশে বিএনপির অনেক নেতাকর্মী এখনো বুঝতে পারেন নাই। 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে রাজনীতি আপনাকে কোন সিস্টেমে করতে হবে এটা অনেকে বুঝেছেন, অনেকে বোঝেন নাই। দেখেন, ডাকসুর ভিপি নির্বাচন বা ডাকসুর এই যে নির্বাচন, এটা একটা মেসেজ ক্রিয়েট করেছে। বিশেষ করে বিএনপির যারা নেতাকর্মীরা আছেন, শুধুমাত্র ফেসবুকে সারা দিন রাত জামাতকে নিয়ে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, শিবিরকে নিয়ে বক্তব্য দিচ্ছেন, এলাকায় আওয়ামী লীগ করছে, ভাই ভালো মানুষ ছিল কিন্তু আপনার তারে পছন্দ হয় না, তার সামাজিক অবস্থান আপনি দেখতে পারেন না, একটা মিথ্যা মামলা ঠুকা দিচ্ছেন। আপনার হাতে একটু ক্ষমতা আসছে, থানা পুলিশের মধ্যে কানেক্টিভিটি আসছে, তারপর আপনি বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড এলাকার যেই লোকাল মসজিদ, মাদ্রাসা, স্কুলের কমিটি, বাজার কমিটি, মানে আপনি গায়ের জোরে গিয়ে নিয়ে সবকিছু আপনারা নিজেরা নিজেরা করে যে দখলদারিত্বের খেলা শুরু করছেন অনেক জায়গাতে, এগুলা এটার কিন্তু ইফেক্ট তৈরি হবে। জনাব তারেক রহমান যে কথাগুলো বলছেন, আপনি বুঝতে পারছেন যে উনি কি বুঝাইছেন? 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে একটা জিনিস কিন্তু এখন নীরব ভোটের একটা বিপ্লব হবে। এখানে আওয়ামী লীগ হচ্ছে একটা ফ্লোয়িং এবং সুইং ভোটার এই মুহূর্তে। জামাতের নিজস্ব ভোট ব্যাংক আছে, বিএনপিরও আছে, কিন্তু জামাত এবং বিএনপির এই নির্বাচনে ক্ষমতায় কারা যাবে সেটা কিন্তু নির্ধারণ করবে আওয়ামী লীগের ভোটগুলো। যদি এই ভোটারগুলারে ম্যানেজ করে আপনি ভোট দেওয়াইতে পারেন। দেখেন, আওয়ামী লীগের নেতা যারা আছে দুর্নীতিবাজ, তাদের হিসাবটা আলাদা, তারা দেশ ছাড়া গেছে, কেউ পালায় আছে, কেউ মামলার আসামি হয়ে আছে। কিন্তু লোকালি আওয়ামী লীগের যারা সাপোর্টার আছে, ভালো মানুষ আছে, আওয়ামী লীগের করছে, দলের জন্য রাজনীতি করছে, মূল্যায়ন পানে, আওয়ামী লীগের সময় নির্যাতন হয়েছে, এই মানুষগুলোও বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বেশিরভাগ জায়গায়, বেশিরভাগ আমি ধরতে পারি 80% জায়গায় বিএনপির নেতাকর্মীরা নতুন ক্ষমতা পায়া এই যে মামলা হামলা দৌড়ানি দখলদারিত্ব দিচ্ছেন। 10% জায়গাতে অন্য দলও আছে, 5% জায়গায় জামাতও আছে। তবে রাজনীতির খেলাতে জামাত কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। আমরা বড় দল, ওই যে তারেক রহমান বলছিল না যে একদম গ্রামে গঞ্জে আমাদের শাখা প্রশাখা আছে, দেখলেই দেখি মাঠের মধ্যে হাজার হাজার মানুষ, কিন্তু ভোটের বিষয়টা কিন্তু ব্যতিক্রম ছিল। আপনি ডাকসুতে ভোটের ব্যবধানটা দেখছেন, ব্যবধানটা জিয়া হলেও আবিদের পরাজয়, এমনকি আবিদের সাথে ডাকসুর যে ভিপি সাদিক কায়েমের যে ভোটের পার্থক্য আপনি খেয়াল করছেন তিনটা বড় বড় পদে। তো এই ঢাবিতে আমরা তো দেখছি যে ভাই ছাত্রদলের জয় জয়কার, এই ঢাবিতে তো আমরা এত কিছু দেখছি, কিন্তু আজকে দেখেন এই ঢাবিতে আজকে নীরব ভোটের বিপ্লব হয়েছে। শিবির খারাপ, জামাত খারাপ, ভালো সেটা আপনি প্রতিদিন টেলিফোনে অথবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অথবা এলাকার মধ্যে রাজনৈতিক বয়ানে এগুলা বইলা মানুষের মধ্যে আপনি কোনো অনুভূতি তৈরি করতে পারবেন না। আপনাকে যেটা করতে হবে ভালো কাজ। এই মুহূর্তে নির্বাচন নিয়ে খুব বেশি দিন কিন্তু আর নাই, সো নির্বাচনের আগ মুহূর্তে আপনার যেটা দরকার বিএনপির একজন নেতাকর্মী হিসেবে, এটা আপনাদের জন্য আমাদের একটা মনে হয় যে একটা বার্তাই আমার কাছে মনে হয় যে যেইভাবে নিতে পারেন। আবার কেউ বললেন না যে তুই জামাতের এজেন্ট হয়ে গেছিস, কারণ বললো তো এগুলোই ভাবেন। আপনি যদি মনে করেন যে আগামী দিনে নির্বাচনে আপনাকে জয়লাভ করতে হবে, তাহলে তারেক রহমান যেটা বলছেন এটা আপনি অনুধাবন করতে হবে যে আরে কি এলাকায় তো আমরা ছাড়া কেউ নাই, কমিটি।
দর্শক, সরাসরি আপনারা আমাদের স্ক্রিন থেকে ফুটেজগুলো দেখতে পেয়েছেন, আপনাদের মতামত জানাবেন। সর্বশেষ ভিডিওটা দেখুন, সেই গণেশের সম্পর্কে ইলিয়াস কি বলছেন সাংবাদিক, তারপরে গণপিটুনি দেখবেন আপনি।
গণেশের সাহস হয়েছে একজন শিক্ষক ভিসি, তাই তার মতো একজন ভদ্র, এই গত 15 বছরে বর্তমান ভিসির মতো ভদ্র ভিসি, নিরপেক্ষ ভিসি আসে নাই। এই ব্যক্তির সামনে সে টেবিল থাপড়ে তারপরে তার সামনে কথা বলে। আমি এই নির্বাচনের ফলাফল যাই হোক, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং শিবিরের কাছে অনুরোধ থাকবে, এই গণেশরে যেখানে পাবেন সেখানে ওরা বুঝাই দিবেন কেমনে সম্মান দিয়ে তারপরে ভিসির সামনে কথা বলতে হয়। আর গণেশচন্দ্র রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি হইল কেমনে? আমি হিন্দু মুসলমান নিয়ে আলাদা করতে চাই না, কিন্তু এই গণেশরা, এই গণেশ, এইদিকে আরেক চাঁদাবাজ আছে হচ্ছে এই যে নিতাই রায়ের যে মেয়ে নিপুণ রায়, নিপুণ রায় আর তার বাপ গোয়ারস্বর, এই গোয়ারস্বর আর নিপুণ রায়, এই দুইটার মানে চাঁদাবাজিতে ওই ট্যানারি পট্টি টটি ওই সাইডের এলাকার লোকজন পাগল। প্রতিদিনই কোনো না কোনো জায়গা থেকে এদের নিয়ে খবর আসে। এখন ভাই সমস্যা তো হইলো, এটা এখানে চাঁদাবাজি করবে, সবার ইন্ডিয়াতে একটা করে বাড়ি থাকবে। আপনি বিএনপির মহাসচিব বানায় দেন এই নিতাই এই কি বলে গণেশ গোয়ারস্বর চন্দ্র রায় বা নিপুণ রায়, এগুলিরে আপনি মহাসচিব বানায় দেন। খালি একটা কন্ডিশন দিবেন যে তোমরা ইন্ডিয়াতে কোনো কিছু করতে পারবে না, ডুয়েল পাসপোর্টটা জমা দিবা।
দেখবেন আর চাঁদাবাজি করবে না, দান্দাবাজিও করবে না, সোজা হয়ে গিয়েছে। এদের এক পা এইদিকে থাকে, আরেক পা ওইদিকে। আওয়ামী লীগের যে কটাই গোয়ারসররা থাকে, গোয়ারসররা এখানে কামায়, ওইখানে এনে তারপরে এই জমায়। আবার বিএনপিতে যে কটা আছে এখানে কামায়, ওইখানে জমায়। মূল কাজ একটাই, তথ্য রয়ের কাছে পাচার করা। সো এই গোয়ারসরদের থেকে সাবধান।
বক্তব্য আমরা দিতেই পারি। প্রত্যেকটি রাজনৈতিক দলের গণতান্ত্রিক ব্যবস্থায় তাদের বক্তব্য দেবার অধিকার অবশ্যই তাদের আছে। কিন্তু প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা যদি বক্তব্য উপস্থাপন করতে গিয়ে দেশে যদি এমন একটি পরিস্থিতি তৈরি হয় যে পরিস্থিতিতে কোনো অরাজকতা তৈরি হবার সম্ভাবনা থাকতে পারে, যে পরিস্থিতিতে দেশে পলাতক স্বৈরাচার আবার ফিরে আসার পরিস্থিতি তৈরি হতে পারে, তাহলে সেটি দেশ, দেশের জনগণ এবং দেশের গণতান্ত্রিক ব্যবস্থার জন্য অবশ্যই সেটি কোনরূপেই ভালো হবে না।
হ্যাঁ দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি ভিসি কিন্তু যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে এবং তার সাথে অনেক ছাত্ররা বিভিন্ন খারাপ আচরণ পর্যন্ত করেছে যে আপনি নির্বাচন সঠিক দিতে পারেন, এটা কারচুপি, এই সে বিভিন্ন, তারপরেও তিনি কিন্তু অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে এবং তাকে নিয়ে প্রশংসা মানুষ করতেছে। কিছু তো বিপক্ষ থাকবেই। তারপর আপনার মতামতকে এই ভিসি সম্পর্কে জানাবেন। আসসালামু আলাইকুম।